এই বেটা ঘর কিটা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মুহূর্তে যারা লাইভে যুক্ত হয়েছেন সবাইকে আমার পক্ষ থেকে সবাইকে সালাম জানাই। সবাই কেমন আছেন এবং কে কোন জায়গাতে দেখতেছেন একটা করে কমেন্ট করবেন এবং লাইক করে দিবেন। যে যে জায়গাতে দেখতেছেন একটা করে কমেন্ট করবেন আর একটা করে লাইক করে দিবেন। সবাই লাইক করে দেন, কমেন্ট করে দেন, ভিডিওটা সবাই লাইক করে দেন। আর ভাই আমার চ্যানেলটাকে সবাই একটু সাপোর্ট করবেন, সবাই কমেন্ট করেন, যারা যারা দেখতেছেন সবাই কমেন্ট করেন আর একটা করে লাইক করে দেন।
ফারুক আহমেদ, ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই? আর কোন জায়গাতে দেখতেছেন ভাই কমেন্টে জানায়েন। আর ভাই সবাই লাইক করে দিন ভাই, আর আমার চ্যানেলটা সবাই একটু সাপোর্ট করেন ভাই। যারা যারা দেখতেছেন সবাই আমার আইডিটা একটু সাপোর্ট করেন। যে যে জায়গাতে দেখতেছেন কমেন্ট করেন, আর একটা করে লাইক করে দেন। আর ভাই কারো যদি ইসলামের কোনো বিষয়ে জানা থাকে ভাই কমেন্ট বক্সে বলতে পারেন, আশা করি ভাই আপনাদেরকে সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যে যে জায়গাতে দেখতেছেন একটা করে কমেন্ট করেন, আর ভাই লাইক করে দেন সবাই। হ্যাঁ ভাই লাইক করে দেন, মাশাআল্লাহ ভাই সবাই লাইক করে দেন, যারা যারা দেখতেছেন সবাই লাইক করে দেন। আর যদি ভাই কারো যদি কোনো সম্পর্কে কোনো বিষয়ে যদি কারো জানা জানা প্রয়োজন মনে করেন ভাই, তাহলে কমেন্ট বক্সে বলতে পারেন, আশা করি ভাই আমি সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর ভাই ছোট ভাইয়ের আইডিটা সবাই একটু সাপোর্ট করে, আর ভাই বেশি বেশি কমেন্ট করেন ভাই। আর অল্প কিছু সাবস্ক্রাইব দরকার ভাই, একটু দিয়ে দেন ভাই, সবাই লাইক করে দেন ভাই। যে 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 দেখতেছেন কমেন্ট করেন ভাই। ধন্যবাদ ভাই আপনি ইন্ডিয়া থেকে দেখার জন্য ভাই। ইনশাল্লাহ আমি ভালো আছি, আমি ইন্ডিয়ায় আসাম থেকে দেখছি, আপনি কোথায় ভাই? আমি হলো ভাই দেবিদ্বার, কুমিল্লা দেবিদ্বার, বাংলাদেশ কুমিল্লা দেবিদ্বার থানা থেকে ফুলগাছতলা মাদ্রাসা থেকে ভাই লাইভ করতেছি ভাই। ধন্যবাদ দাদা ইন্ডিয়া থেকে দেখার জন্য ভাই, এবং লাইক কমেন্ট করার জন্য ভাই ধন্যবাদ। সবাই ভাই যারা যারা দেখতেছেন সবাই লাইক করে দেন ভাই, যারা যারা দেখতেছেন সবাই লাইক করে দেন ভাই, আর একটা করে কমেন্ট করেন ভাই, সবাই লাইক করেন ভাই, কমেন্ট করেন, যারা যারা দেখতেছেন সবাই লাইক কমেন্ট করেন।
যে যে জায়গাতে দেখছেন ভাই কমেন্ট করেন। আর ভাই কারো যদি কোনো বিষয়ে জানার থাকে ভাই বলতে পারেন ভাই, আশা করি। ভাই ছোট ভাইয়ের আইডিটা সবাই একটু সাপোর্ট করে দেন, যারা যারা দেখতেছেন সবাই একটু সাপোর্ট করে দেন ভাই। আর ভাই আইডির ভিতরে কিছু ইসলামিক ভিডিও ছাড়ছি ভাই, কালকেও কিছু ভিডিও ছাড়বো ইনশাল্লাহ ভাই। সবাই দোয়া করবেন ভাই, আর ভিডিওগুলো একটু দেখবেন। কি ভাই কি বললেন ভাই? আমার নাম মোহাম্মদ রাফিউল ইসলাম। হ্যালো, বিজয় না বিগয় ভাই, আমার নাম মোহাম্মদ রাফিউল ইসলাম। আমার বাসা আপনার বাসা থেকে একটু ডিফারেন্স আছে। আমার বাসায় কোনো ভুল হইলে না না ভাই সমস্যা নাই ভাই। কেন ভাই, ঠিক আছে ভাই। বিজয় ভাই লাইক করে দেন ভাই, আইডিটা লাইক করে দেন। আর ভাই চ্যানেলটা একটু সাপোর্ট করেন ভাই, সাপোর্ট করে ভাই ছোট ভাইয়ের সাথে থাকেন ভাই। ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ ভাই। আর আমার জন্য সবাই দোয়া করবেন ভাই। যারা যারা দেখতেন সবাই লাইক করে দেন এই মুহূর্তে ভাই। আর কমেন্ট করেন ভাই, বেশি বেশি কমেন্ট করেন। যারা যে জায়গাতে দেখতেছেন কমেন্ট করেন ভাই। আর যে কারো যে ভাই কোনো বিষয়ে জানার থাকে ভাই লাইভে বলতে পারেন, আশা করি ভাই আপনাদের হেল্প করার চেষ্টা করবো ইনশাল্লাহ, সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। কমেন্ট করেন ভাই, যারা যারা দেখতেছেন কমেন্ট করেন, লাইক করে দেন ভাই, কমেন্ট করেন ভাই, আর লাইক করে দেন। যারা যারা ভিডিওটা দেখতেছেন লাইক করে দেন।
জি ভাই, হ্যালো। নয়ন আলী সরদার। জি ইনশাল্লাহ ভাই, বলেন। ইনশাল্লাহ ভাই, যদি পারি তাহলে উত্তর দেবো ভাই, ইনশাল্লাহ চেষ্টা করবো ভাই। নয়ন আলী সর্দার ভাই বলেন ভাই, সমস্যা নেই, বলেন কি বলবেন বলেন ভাই। আলী ভাই বলেন ভাই, কি বলবেন বলেন ভাই, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করবো। 4 4 5 4 5। হ্যাঁ কাশিম ভাই, হ্যাঁ ব্রো বলো কাশিম ভাই কও। হ্যাঁ কাশিম ভাই দেখতাছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই, তুমি কেমন আছো ভাই?
নীরব ভাই কো? এমডি নয়ন ভাই কি কি বলবেন ভাই, বলেন, সমস্যা নাই ভাই। আমি একটা মেয়েকে ভালোবেসে গোপনে বিয়ে করছিলাম। মেয়েটা আমি 3 বছর পরে মেনে নিয়েছে। এখন সবাই জেনে গেছে, তো ওর পরিবার মানছে না। ও ও নিজেরা এখন আমার পাশে নাই। নিজেরা মানে ভাই আপনার আত্মীয় স্বজন নাকি ভাই? ও আপনার পাশে নাই, আমি নিতে চাইছিলাম তাহলে। জি না ভাই, এনে তো গুনাহ না ভাই। আপনার বাপ মা জানে ভাই? বিষয়টা কি আপনার বাপ মা জানে? আর চাই না। মানে ভাই সন্তান কি আগে আছে নাকি আরো এক দুইজন? ভাই সন্তান নেওয়া তো ভাই এটা অনেক ভালো ব্যাপার ভাই, এটা তো অনেক ভালো দিক ভাই। তো দুইজনে মিললে ভাই পরামর্শ করেন, করে দেখেন ভাই, দুইজনে বইয়া ডিসিশন নেন ভাই, যে যেটা ভালো হয় ভাই ওইটা করেন। আর সন্তান নেওয়া তো কোনো খারাপ বিষয় না ভাই।
আপনার পরিবার মাইনা নিলে তো ভাই আলহামদুলিল্লাহ, তো এর কোনো সমস্যা নাই ভাই। আর মেয়ে তো ভাই মানে এখন হাতে আছে নাকি? হ্যালো, <clears throat> নয়ন আলী সর্দার ভাই, মানে মেয়ে কি এখন আপনার সাথে আছে? যদি মেয়ে যদি মন থেকে মনে করেন আপনার সাথে থাকে, মায়ের পরিবার না মানলে বা এক সময় না এক সময় মানবো আশা করি, ইনশাল্লাহ ভাই। আর আপনি যে বিষয়টা বলছেন ভাই, এটা মনে করেন ভাই দুইজন ভালো করে আপনারা বন একসাথে বসে ভাই পরামর্শ করেন, করে ভাই যেটা দেখেন ভালো ভালো হবে ভাই। আর ভাই আপনি যদি বিস্তারিত কিছু জানতে চান, অন্যদার বিস্তারিত ই নাই ভাই, আমাকে পার্সোনালি ভাই নক করতে পারেন, সমস্যা নেই। যারা যারা লাইভে যুক্ত আছেন ভিডিওটা সবাই লাইক করে দেন।
যারা ভাই ভিডিওটা দেখতেছেন সবাই লাইক করে দেন, কমেন্ট করেন। ভাই আজকে এই পর্যন্তই, বিদায় নিচ্ছি ভাই। আগামীকালকে আবার 7টা 20-এ দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।